ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে চলে আসলেন হালাল উপার্জনের পিছে। তা আমি যদি একটু জানতে চাই, সেই সময় আর এই সময় এখন কেমন আছেন?
এগুলো হচ্ছে আল্লাহ তাআলার রহমত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। খাওয়া পড়া চলা টেনশন পেরেশান সব দিক দিয়ে আল্লাহ তাআলা লাখো কোটি গুণ ভালো রাখছে। ফার্মি মুরগি সারাদিনে সর্বোচ্চ একশো গ্রাম খাবার খায়।
মাশাআল্লাহ।
একশো গ্রাম খাবারের দাম সর্বোচ্চ ছয় টাকা, আর একটা ডিমের দাম পনেরো টাকা।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি
বালিয়া ব্রিজ মোড়, আহমেদপুর, বড়াইগ্রাম থানা, নাটোর জেলা।
সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। সত্য এবং নির্ভরযোগ্য তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম জহুরুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। আধুনিক মুরগি এতগুলো আপনার কাছে, খুবই ভালো লাগছে। বর্তমান সময়ে আধুনিক মুরগি নিয়েই উদ্যোক্তারা কাজ করতে আগ্রহী বেশি। তো আমি যদি একটু জানতে চাই, বিশেষ করে আপনি মূলত কী করেন?
আমি একসময় গ্রামীণ ব্যাংকে চাকরি করতাম, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তো যাই হোক, ওটা সুদের প্রতিষ্ঠান মনে করি ছাইড়ে দিছি যে হক হালাল বা সুদ মুক্ত এরকম কিছু করব।
আচ্ছা, জি জি,
তো বাড়িতে এসে প্রায় এক বছরের মতো কোনো কর্ম করিনি, যে আসলে কি করব।
আচ্ছা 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 আচ্ছা,
যা পরে ধীরে ধীরে আল্লাহ তাআলা এই যে একটা ব্যবস্থা করে দিছে, মুরগির খামার করছি।
জি জি
আর আহমেদপুর বাস স্ট্যান্ডে একটা মুরগির দোকান আছে, আপনার এই ব্রয়লার, সোনালি, লেয়ার, ফার্ম এগুলো সব বিক্রি করি।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই এর উপরে আপাতত আলহামদুলিল্লাহ আছে।
অর্থাৎ হালাল উপার্জনের পথ হিসেবে শেষ পর্যন্ত এই এখানে চলে আসছেন, ভালো একটা জায়গায় আছেন।
জি,
খামারের সাথে সম্পৃক্ত হলেন কত বছর আগে?
আমার এখানে অনেকগুলো খামার আছে, সোনালি, কালার বার্ড, ব্রয়লার, এগুলোর মেলা খামার আছে।
জি,
তারে কথা তারে পরামর্শ এগুলা দিয়ে আমি মানে এর মধ্যে জড়াই গেছি।
মাশাআল্লাহ, দুই বছর।
এই বছর দুয়েক হলো। জি,
প্রথম থেকেই কি আপনার ফার্মি এই জাতীয় মুরগি নিয়ে কাজ করছেন?
আমি ফার্মি, সব সব ফার্মি।
এই বাচ্চাগুলোর বয়স কেমন এখন?
এখন দুই মাসের কাছাকাছি।
আপনার বাচ্চা সংগ্রহ করা নাকি আপনার নিজস্ব হ্যাচিং থেকে বাচ্চা
না, আমি হলো একদিনের বাচ্চা সংগ্রহ করছি।
বাচ্চা সংগ্রহ করা, ডিম থেকে হ্যাচিং নিজস্ব করছেন না?
না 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 না,
এখন কতগুলো আছে?
এই এখানে প্রায় এক হাজার ছিল তো, এখন সাড়ে সাতশো আটশোর মতো আছে এখানে বিক্রি হচ্ছে কিছু।
জি, কিছু বিক্রি হয়ে গেছে। মরা কাটার যে একটা বয়স থাকে, সেই বয়সটা কিন্তু পার করে ফেলছে,
শেষ ওটা। আর এখন আর টেনশন নাই, ভ্যাকসিন দেওয়া বা ওষুধ বা খরচও এখন কম।
অনেকটা রিস্ক মুক্ত।
মানে খরচ প্রথম দিকে ওষুধ, বাচ্চা ক্রয়, নানা খরচ থাকে।
মাশাআল্লাহ
এখন খালি সাদা পানি আর খাবার ফিড, আর দিন যাচ্ছে বড় হচ্ছে এই অবস্থা।
মাশাআল্লাহ
আর কষ্টও নাই, টেনশনও নাই, রিস্কও নাই এখন। আর এই মুরগিগুলা দেশি মুরগির মতোই সহনশীল, যে রোগবালাই কম হয়, আবার বেশি গরমেও সমস্যা নাই, শীতেও সমস্যা নাই।
মাশাআল্লাহ,
এই মানে স্বাভাবিকভাবে যে কোনো মানুষের পক্ষে পালা সম্ভব।
সম্ভব এখন।
যে আমি আমার পক্ষে বেশি পরিশ্রম করা সম্ভব না।
জি জি জি।
আমি যদি ব্রয়লার পালি, টেনশান পেরেশান, এই গরম এই ঠান্ডা এই সে নানা পেরেশান, কিন্তু আমি তখন বুঝলাম যে না, এরা আমার জন্য পারফেক্ট।
বাচ্চা নিয়ে হ্যাচিং করা পারফেক্ট।
আমি বেশি কষ্ট করতে পারবো না। সকাল একবার পানি দিলাম, বিকেল একবার পানি দিলাম, আর কাজ নাই, একবার খাবার দিয়ে দিলে কাজ শেষ।
জি, অর্থাৎ যে বয়সটা দেখছি নতুন উদ্যোক্তা যারা আছে তারা দশটা বিশটা করে নিয়ে অনায়াসে পালন করতে পারছে, কিন্তু রিস্ক মুক্ত যেহেতু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিস্ক মুক্ত। অনেকে বিশটা পঞ্চাশটা একশোটা নিচ্ছে। আমার এখানে আগে এগুলা খুব কম ছিল, আমি উঠাইছি, আরেকজন দুশো দুশো বিক্রি করে আবার ছয়শো, আবার একজন এক হাজার, এখন অন্তত পাঁচ সাতটা খামার এরকম হয়ে গেছে।
জি
একজনের আছে দেড় হাজার, আমার এক হাজার, কারো দুশো চারশো ছয়শো পাঁচ সাতটা হয়েছে আর কি আপাতত।
জি।
মানে মানুষও চায়, দেখতেছে বেনিফিটও ভালো, চাহিদা আছে।
আমি নিজেও কিছু নিতে চাচ্ছিলাম যে আসলে সংগ্রহ করবো কোথা থেকে, একটু বয়সটা বেশি হলে ভালো হয়। অনেক জায়গায় দেখি শুধু বাচ্চাই বিক্রি করে বেশি, তো বাচ্চাটা আমাদের জন্য অনেকটা রিস্কেবল।
হ্যাঁ হ্যাঁ
তা আমি চাই যে একটু বয়স হলে সুবিধা, মরা কাটার বয়সগুলো পার হয়ে গেল, ভ্যাকসিনগুলো কমপ্লিট, আমি এখন নিয়ে যে একটু ছাইড়ে দিয়ে যদি পালন করি সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ, করতে পারবেন। হুম,
সেগুলো ডিমে আসতে কতদিন সময় লাগে?
পাঁচ মাসের পরে ডিমে আসে।
পাঁচ মাস।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ জিরো থেকে যদি আমি শুরু করি পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে ডিমে চলে আসে।
তাহলে পাঁচ মাস, হ্যাঁ হ্যাঁ ডিমে আসে।
আচ্ছা, এর মধ্যে কি এখন মোরগ বা মুরগি এগুলো কি বোঝার উপায় আছে?
হ্যাঁ, বোঝার পয়সা এই যে যেগুলো মাথার টুপুর বেশি লাল হয়েছে, বড় সাইজ, ওগুলা হচ্ছে মোরগ।
হ্যাঁ, এবং বড়। জি
যেগুলো এখনো টুপুর অত ভালো উঠেনি বা কিছু কিছু উঠছে, ওগুলা ডেগি।
জি, মাশাআল্লাহ। কি ধরনের খাবারগুলো ডিম আসা আগ পর্যন্ত দিতে হয়?
এটা যদি আপনি বাড়িতে পালেন, বাড়িতে পালার জন্যে ওই অত টাকা পয়সা খরচ না করা, এটা লতা পাতা সবুজ ঘাস সবই খায়।
হুম, ঘাসও খাচ্ছে, ঘাসও খেতে পারে।
যত ঘাস আপনি যদি হচ্ছে আপনার হইলো নিম পাতা দেন, পেঁপে পাতা দেন, খাবে।
জি, মাশাআল্লাহ
আর সবুজ শাক সবজি যাতে নরম পাতা যা আছে ওগুলো তো খাবেই।
মাশাআল্লাহ,
পেঁপে মাছ টাছ গুঁড়া টুড়া ভুসি টুসি যা দেবেন সব খাবে।
সব খাবে।
কিন্তু আমার মুরগি বেশি এক হাজার ওগুলো দেওয়া পালা, আর আমার ওয়েটের একটা দরকার আছে, আমি কেজি হিসাবে বিক্রি করবো মোরগগুলা দোকানে, এর জন্য আমি ফিট খাওয়াই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা বাড়িতে পালবে তার জন্য মানে টাকা পয়সা খরচের টেনশন নাই, দরকার নাই, যা দিবেন তাই, সবুজ পাতা ঘাতা যা আছে
টেনশন নাই, অর্থাৎ যা দিচ্ছে তাই খাচ্ছে। অর্থাৎ অর্থাৎ আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতো যা দিচ্ছেন তাই খাচ্ছে।
তাই খায়।
বিশেষ করে ডিমে আসার পরে তখন কি খাবার ধরন চেঞ্জ করতে হয় নাকি একই খাবার?
না, আপনার যে ডিম আসলো, ডিম আসার আগে যখন লেয়ার লেয়ার যে ফিডটা আছে এটা যদি দেন তাহলে দেখা গেলো যে এটা তো আঠারো মাস ডিম পারে, আঠারো মাসের পরে ডিম পাড়া কমে, কিন্তু এর মাঝেও কিন্তু ডিম গ্যাপ দেবে।
জি, আচ্ছা, হুম,
আপনি যখন লেয়ার লেয়ার ফিডটা দেবেন তখন আর গ্যাপটা দেবে না। তো অনেক সময় আঠারো মাসই পারলো, পাঁচ দিন পারলো দুইটা মিস করলো, দশ দিন পারলো একটা মিস করলো, এগুলোও করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
যদি লেয়ার লেয়ার ফিড বা এই ভিটামিন জাতীয় হয় এগুলো যদি ব্যবহার করা যায় তাহলে আর ওই গ্যাপটা তো আসবে না।
লেয়ার লেয়ার ওয়ানটা ব্যবহার করতে পারে, গ্যাপ দেবে না। তো কী ধরনের রোগ ব্যাধি মূলত এদের মধ্যে দেখা যায়?
রানীক্ষেত, গামবোরো এগুলাই বেশি হয়।
জি
আবার ইয়া এটার আবার বসন্ত হয়
জি, কোন ঋতুতে রোগটা বেশি চোখে পড়ে?
শীতে, শীতে বেশি।
শীতে। শীতে কি ধরনের অবস্থানে রাখলে রোগ ব্যাধিটা কম হয় বলে মনে হয়?
যত তাপমাত্রা বেশি রাখবেন বা আর বসন্তের ইয়াটা ভ্যাকসিনটা দিয়ে দেওয়া, তাহলে আর সমস্যা।
জি, ভ্যাকসিনগুলো যদি দেওয়া থাকে রোগ ব্যাধি এমনি কম হয়।
হ্যাঁ, এমনি কম। অনেকে কয় যে এত ওষুধ এত কিছু ব্যবহার করছেন কিসের জন্যে?
জি
তাই আমি আরেকটা ভাই আছে নিমাই দাদা, উনি আবার ষোলো বছরের খামার, অনেক অভিজ্ঞ।
মাশাআল্লাহ।
এই তিন দিন এই ওষুধ, কোনো অসুখ নাই, সুস্থ।
আচ্ছা
তারপরে তিন দিন এই ওষুধ, তারপরে একদিন সাদা পানি, আবার তিন দিন আরেকটা ওষুধ, তারপরে আবার সাদা পানি, এটা আগাম দেওয়া রাখা, যেন পরবর্তীতে অসুখ আক্রান্ত না হয়।
আচ্ছা আচ্ছা, না হয়।
আপনার যদি একবার আক্রান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তারপরে ট্রিটমেন্ট করে সুস্থ করা খুব কঠিন।
আচ্ছা আচ্ছা,
এটার বাড়ন্ত কমে যাবে, বয়স কমে যাবে, সাইজ ছোটো হয়ে যাবে, অসুস্থ। আর আপনি আগে ট্রিটমেন্ট করলে আর অসুস্থ হলো না, এটা বেশি ভালো। এর জন্য আমার এরকম আগে থেকে সব ট্রিটমেন্ট করা আছে। ঘরের মধ্যে খালি একটা খোপ বা খাঁচা, এর মধ্যে খালি এগুলা পারলেন, তাহলে অসুখ বিসুখ না হওয়ার সম্ভাবনাই বেশি।
বেশি কি গ্রামে যেগুলো যে দশ বিশটা যারা পালন করছে তারা কিন্তু ওই খোপের জানালা কিন্তু নাই খুব একটা, তো দুই একটা জানালা রাখলে মনে হয় ভালো হয়,
হুম হুম ভালো। আলো বাতাস যত যাবে রোগ বালাই তত কম হবে।
কম হবে। এটা একটানা কতদিন পর্যন্ত ডিম দেয়?
এগুলা যখন ডিম পাড়া শুরু করে প্রায় আঠারো মাস একটানা ডিম দেয়, আঠারো মাস।
প্রায় আঠারো মাস। জি
কিন্তু আঠারো মাস পরে যে ডিম পাড়া বাদ দিল এরকম কোনো বিষয় না, ডিম পারে, তবে এটার ডিমের হার কমে যায়।
আচ্ছা আচ্ছা, কমে যায়।
যে একদিন পারলো বা দুই দিন পারলো একদিন গ্যাপ দিল, তিন দিন পারলো একদিন গ্যাপ দিল, তখন ডিমের গ্রোথ কমে যায়।
লেখাপড়ার পাশাপাশি অনেকেই কিন্তু বিশেষ করে কৃষি সেক্টরে আসতে চাচ্ছে, তারা যদি এখান থেকে দু চারটা নিয়ে পালন করার ইচ্ছা পোষণ করে সেক্ষেত্রে আপনি কি পরামর্শ দেবেন?
আমার পরামর্শ হলো যে আমি একেবারে পরিশ্রম করতেই পারি না, পরিশ্রমে খুব ভয় পাই।
জি জি
আমি এক হাজার মুরগি পালতে পারলে যে কোনো ছাত্রর পক্ষে একশো দুশো পালা সম্ভব, এটা পরিশ্রম নাই বললেই চলে।
সম্ভব। জি আচ্ছা আচ্ছা
আমি যে আমার এক বন্ধু আছে জাকির মহারাজপুরের, ও আপনার হলো এই দিন একশো তিরিশ পিস নিয়ে গেছে, আজকে আরও বিশটা নিতে চাইছে। ও পুকুরে চাষ করে, এরম জায়গা করে নিছে, মানে খালি ডিমের জন্য পালবে। এখন আমার কাছে ভ্যাকসিন করা শেষ, হ্যাঁ শেষ, আইসি নিয়ে গেছে, আজকে আবার নিবে খালি ডিম।
আচ্ছা, ডিমের জন্য
আর চিন্তা যে একশোটার মধ্যে যদি এই সত্তর আশিটাও প্রত্যেক দিন ডিম পারে, তাহলে সত্তরটা ডিমের দাম কত?
ডিম পাড়ে। জি
আর প্রত্যেক দিনের একবারে ম্যাচিউরড একটা ফার্মি মুরগি সারাদিনে সর্বোচ্চ একশো গ্রাম খাবার খায়।
মাশাআল্লাহ।
একশো গ্রাম খাবারের দাম সর্বোচ্চ ছয় টাকা, আর একটা ডিমের দাম পনেরো টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, অর্থাৎ স্টুডেন্ট অবস্থা যারা আছে তারা এখান থেকে যদি এটাই নিয়ে যদি স্টার্ট করে, আমার মনে হয় যে এখান থেকে সফল হওয়া সম্ভব।
এখানে হ্যাঁ হ্যাঁ সম্ভব। তারপরে ডিম পাড়া শেষ হলো, আপনার এটার দাম কমলো না, এটা আপনি আবার মাংসের জন্য কেজি হিসেবে বিক্রি করতে পারবেন, যেই দামে কিনছেন তার চেয়ে বেশি দামে বিক্রি করা যাবে।
জি জিরো থেকে দুই মাস পর্যন্ত আসতে কয়টা ভ্যাকসিন দিতে প্রয়োজন হয়েছে?
ছয়টা ভ্যাকসিন, হ্যাঁ,
ছয়টা ভ্যাকসিন। এরপরে আর কোনো ভ্যাকসিন দেওয়ার প্রয়োজন আছে কি ডিম পাড়া পর্যন্ত?
আর কোনো ভ্যাকসিন নাই, আর কোনো ভ্যাকসিন লাগবে না। এখন এটা আপনি বাড়িতে পালবেন। এখন আবহাওয়াজনিত কারণে বা কোনো কারণে ঠান্ডা লাগতে পারে বা পায়খানার সমস্যা হতে পারে, যে কোনো যদি সমস্যা মনে হয় সেই সমস্যার উপরে ট্রিটমেন্ট করা, কিন্তু আর কোনো ভ্যাকসিন এক্সট্রা কোনো ওষুধ নেই, সাদা পানি আর খাবার, আর কিছু দরকার নেই।
মাশাআল্লাহ। জহুরুল ভাই, আমি আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাচ্ছি, বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা স্টার্ট করতে চাচ্ছে তাদের কোন বয়সী বাচ্চা নিয়ে শুরু করাটা উচিত বলে আপনার মনে হয়?
ও যারা নতুন শুরু করতে যাচ্ছে তাদের জন্য আমার পরামর্শ হলো যে, যেমন ধরেন আমি জিরো বাচ্চা এই দুই মাস পর্যন্ত লালন পালন করছি, এর মধ্যে অনেক টেনশন।
মাশাআল্লাহ,
জিরো বাচ্চা পালন করা খুব কঠিন কাজ।
খুবই কঠিন। জি
এই বাচ্চা একটু শীত বেশি লাগলে জ্বর হয়ে যায় এক জায়গা, নিচে যেটা পরে ওটা শেষ।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে গরম লাগা যাবে না, শীত লাগা যাবে না, জ্বর হওয়া যাবে না, একটু পর পর তারাও নানা পেরেশান, নানা এটা খায় না ওটা খায়, পানির মধ্যে পড়ে যায় চুবড়া, নানা টেনশন।
জি,
এটা কিন্তু সব টেনশন পার হয়ে দুই মাসের কাছে চলে আসে।
মাশাআল্লাহ,
এখন আপনি একবারে যদি পাঁচ লিটার পানি দেয় তখন সারাদিন পানি না দিলেও চলে, খাবার একবার দিয়ে দিলেন আর না দিলেও চলে, মানে এটা কোনো টেনশন নাই।
চলে, জি
এখন আমার যেটা পরামর্শ যে কেউ যদি এরকম দুই আড়াই মাস ষাট দিন বাষট্টি পঁয়ষট্টি দিনের বাচ্চা সংগ্রহ করে, সেটা দুই আড়াই মাস তিন মাসের মধ্যে ডিম দেওয়া শুরু করবে, এটা তার জন্য সর্বোচ্চ লাভের আর সহজ তার জন্য পালা।
জি
আর যদি কেউ আবার মনে করেন না আমি ডিম পাড়া আগ মুহূর্তে নেবো বা ডিম পাড়াগুলো নেবো, তখন এক একটা মুরগির যে দাম পড়ে তাতে তার অত প্রফিট আসবে না।
জি। বাচ্চাগুলোর পায়ের নিচে কাঠের গুঁড়ো দিয়ে রাখছেন সম্ভবত, এইটা আপনি কয়দিন পর পর পরিষ্কার করছেন?
লিটার যত পরিষ্কার থাকবে, যত ভালো থাকবে, এ মুরগির রোগ বালাই তত কম হবে, আর এর গ্রোথ বাড়ন্ত তত বেশি হবে।
মাশাআল্লাহ,
মানে এটা যদি নোংরা থাকে, খারাপ থাকে, তাহলে এটার একটা দুর্গন্ধ হয়, এর মধ্যে একটা গ্যাস হয়। এর মুরগিগুলা তো ওই লিটারের কাছাকাছি বা এই গুড়ার কাছাকাছি মুখ দেওয়া থাকে, এ তার অসুখ বিসুখ বেশি হবে, অসুস্থ হবে, আর মানে বাড়বেও না।
জি,
এর জন্যে যত সম্ভব যখনই মনে হলো যে না ময়লা হয়েছে, উপরে গন্ধ ছড়াচ্ছে, তখনই বোঝা লাগবে যে আমার এটা পরিষ্কার করা লাগবে।
আচ্ছা আচ্ছা, একটু ময়লা বেশি হয়ে গেছে, একটু গন্ধ ছড়াচ্ছে, পরিষ্কার করতে হবে। জি
শক্ত হয়ে গেছে, নিচে শক্ত হয়ে গেলে অনেক সময় বেশি দিন শক্ত নিচে একটা গ্যাস হয়, পোকা হয়।
জি,
আমি যখনই দেখলাম যে না, খামারের জন্য পরামর্শ, অল্প যারা পালবে পাঁচটা দশটা বিশটা তার জন্য এই টেনশন নেই। খামারের জন্য পরামর্শ আর কি, যে যখনই শক্ত হয়ে গেল বা গ্যাস হওয়ার সম্ভাবনা, তখনই পা লাড়িয়ে দেওয়া, চালন চালিয়ে দেওয়া, আবার নতুন গোড়া মিক্সার করে দিয়ে দেওয়া।
একটু জি, গন্ধ ছড়াচ্ছে,
যত নিচের লিটার ভালো থাকবে, বাচ্চা তত ভালো থাকবে, মুরগি তত ভালো থাকবে, উৎপাদন বাড়ন তো সব ভালো হবে।
আচ্ছা, মাশাআল্লাহ। ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে চলে আসলেন হালাল উপার্জনের পিছে। তা আমি যদি একটু জানতে চাই, সেই সময় আর এই সময় এখন কেমন আছেন?
মানে আল্লাহ তাআলার অশেষ রহমত, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার রহমত। হ্যাঁ, আল্লাহ তাআলা না চাইলে কারো পক্ষে ভালো কাজ করা সম্ভব না, আল্লাহ তাআলা না চাইলে কারো পক্ষে মন্দ থেকে বাঁচাও সম্ভব না।
মাশাআল্লাহ, অবশ্যই। জি,
আল্লাহ তাআলা চাইছে তাই আমি ওখান থেকে আসতে পারছি আলহামদুলিল্লাহ। খাওয়া পড়া চলা টেনশন পেরেশান সব দিক দিয়ে আল্লাহ তাআলা লাখো কোটি গুণ ভালো রাখছে।
যদি আমাদের নিয়তটা ঠিক থাকে তাহলে আল্লাহ পাক কবুল করেন।
হ্যাঁ, আল্লাহর কাছে চাইলে আল্লাহর অভাব নেই, আল্লাহ দিবে, কিন্তু চাওয়া লাগবে, কান্দা লাগবে
মাশাআল্লাহ, চাইলে দিবেন, আল্লাহ তো দেওয়ার জন্য প্রস্তুত আছেন।
অবশ্যই।
মাশাআল্লাহ। জহুরুল ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আপনাকে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
না, ধন্যবাদ আপনারা যে কষ্ট করে আসছেন।
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের জহুরুল ভাইয়ের ফাওমি মুরগির খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।